আমরা এখন আছি কই?
তোর নানির পুটকি সই।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা আমরা আছি এখন কাশিমপুর নামা বাজার, খুব সুন্দর প্লেস, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এমন একটা পরিবেশে আছি যা আপনারা নিজ চোখে যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না।
সেই অস্থির একটা
ভিউটা দেখেন সবাই। এটা হইলো কাশিমপুর নামা বাজার। এটা রাস্তা আগে ভাঙাচোরা রাস্তা ছিল, এখন রাস্তা অনেক সুন্দর করা হয়েছে। আর এটা হচ্ছে আমার পাগলা ঘোড়া, আমার বাবা আমাকে কিনে দিছে।
শুক্রবারে আসলে বুঝতে পারবেন।
যাই হোক, স্প্লেন্ডার প্লাস।
স্প্লেন্ডার প্লাস
আপনারা দেখেন সবাই, এই জায়গায় রাস্তার কাজ চলমান, এখনো চলতেছে, সবাই কাজ করতেছে এখনো। ওয়েদারটা অনেক সুন্দর, আপনারা যদি নিজ চোখে দেখেন তাহলে বুঝতে পারবেন। এখন আমরা আসি কাশিমপুর নামা বাজার, এটা গাজীপুরের ভিতরে পড়ছে। কেউ যদি না চিনেন তাহলে গুগল করে আসতে পারেন, কি বলো, তাই না?
গুগল
তো এই লঞ্চটা মানে এটা কি, এটা ফেরি না কি কয় এটা?
ট্রলার
ট্রলার। ওই ট্রলারটা আমি ওই মাথায় দেখাইছি 20 মিনিট, 20 মিনিট 1 ঘন্টা আগে আর কি, এখন মাত্র আসলো, ঠিক আছে।
আরো আধা ঘন্টা এক ঘন্টা আগে
যাই হোক, এইখানে অনেক রেস্টুরেন্ট আছে, ওই যে ফুচকা মামার ফুচকার দোকান আছে, আশেপাশে অনেক দোকান আছে। আর এই জায়গায় হ্যাঁ ভালো প্লেস, এই জায়গায় একটা, ওই জায়গায়, ওই জায়গায়, তিন জায়গায় বড় বড় মানে কি কয় ঘোরার প্লেস আছে, ঠিক আছে। আপনারা চাইলে আসতে পারেন, অনেক সুন্দর পরিবেশ। আর শুক্রবারে আসবেন না, কারণ একটা কথা বলি, শুক্রবারে অনেক মানুষ আছে, ঠিক আছে। এই জায়গায় অনেক মানুষ আসে, অনেক মানুষ ঘুরতে আসে অনেক জায়গা থেকে।
এই জায়গাতে ট্রলার দিয়ে ঘুরতে পারবো।
এই যে আপনারা চাইলে এই যে ট্রলার দিয়ে ঘুরতে পারেন।
আপ ডাউন 20 টাকা,
ট্রলারটা যাচ্ছে, ওই যে ট্রলার, আপ ডাউন 20 টাকা না, আপ ডাউন 20 টাকা।
20 টাকা।
এই জায়গা থেকে ওই ঘাট থেকে আপনার ওই মাথা পর্যন্ত ঘুরে নিয়ে যাবো, ঠিক আছে। আর ওই পারে মানুষ বসবাস করে, জানি না তারা কিভাবে থাকে, যাই হোক তাদেরটা তারা চিন্তা করবে, ঠিক আছে। তো তুমি কিছু বলো।
আলহামদুলিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা আমার কাছে খুব ভালো লাগতেছে জায়গাটা, আপনারা চাইলে আসতে পারেন। আর কি বলবো, কিছু বলার নাই, কারণ আমি নতুন। আপনারা চাইলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব, আর কি ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। আশা করি আমার ভিডিওটা ভালো লাগছে আপনাদের সবার। এই আস্তে, আস্তাগফিরুল্লাহ, এখন তো পড়ছিলি তুই,
এখানে কি বেটা, এখানে তোমরা ভাঙ্গা, আমি তো খেয়ালই করি নাই।
তুই কি
নিচের দিকে স্যার।
দেওস নাই কিছু?
আরে না বেটা, আল্লাহ বাঁচাইছে, আল্লাহ আল্লাহ জি আল্লাহ, কি রে কাম হইছে নাকি রে?
তুই এনে পড়লে তোরে উঠাম কেমনে আমি? যাই হোক, ফাইজলামি করতে করতে একটা দুর্ঘটনার কবলে পড়ছিল আমার বন্ধু। তো হঠাৎ
ও আল্লাহ বাঁচাইছে বেটা, বাঁচাইছে। দেখা না জিনিসটা বেটা, এই জায়গায় পাড়া দিয়ে আমি
এই জায়গায় ভাঙ্গা, সরকারে বললাম যে এটা ভাঙ্গাটা ঠিক করে দিতে। এই যে অনেক কর্মী রাইডার আছে, আপনারা দেখতে পাচ্ছেন আজকে রাস্তা ফাঁকা, কারণ আজকে কি বার?
এটা মঙ্গলবার।
মঙ্গলবারের জন্য। হ্যাঁ, শুক্রবারে বিজি থাকে সবসময়, অনেক মানুষ থাকে, হাজার হাজার মানুষ আসে। আপনারা শুক্রবারে বাদ দিবেন, শুক্রবারটা স্কিপ করবেন সবাই। ধন্যবাদ।